এক ভয়াবহ গণহত্যা চালিয়েছিল প্রকাশ্যে। গণহত্যাকারী শক্তি কি কখনো রাজনৈতিক দল হতে পারে?
গণভোট ভবিষ্যৎ বাংলাদেশের রাষ্ট্রব্যবস্থা নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন আলী রিয়াজ। বিস্তারিত থাকছে রাজশাহী থেকে লিয়াকত হোসেনের প্রতিবেদনে। গণভোট ভবিষ্যৎ বাংলাদেশের রাষ্ট্রব্যবস্থা ও গণতন্ত্রের ভিত্তি নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, রাষ্ট্র পরিচালনা, বিচার বিভাগ, নির্বাচন কমিশন ও দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করতে জনগণের সরাসরি ম্যান্ডেট প্রয়োজন। এ লক্ষ্যেই গণভোটের আয়োজন করা হয়েছে এবং সবাইকে এতে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। সোমবার রাজশাহী হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আয়োজিত রাজশাহী বিভাগীয় ইমাম সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন আলী রিয়াজ। সম্মেলনের আয়োজন করে রাজশাহী বিভাগীয় প্রশাসন ও ইসলামী ফাউন্ডেশন। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু মতভেদ থাকলেও গণভোট আয়োজনের বিষয়ে সবাই একমত। এটি জনগণের মতামত নেয়ার একটি ঐতিহাসিক সুযোগ।
এইবারের গণভোটের মধ্য দিয়ে, এইবারের হ্যাঁ না ভোটের মধ্য দিয়ে, কেবল 5 বছরের কথা আমরা বলছি না, আপনারা বলছেন না, আমরা বলতে চাচ্ছি না। আমরা বলতে চাচ্ছি যে ভবিষ্যতে যেন বাংলাদেশ কিভাবে চলবে। যেমন ধরুন, বাংলাদেশের রাজনৈতিক সংকটের একটা বড় কারণ কি, আমরা নির্বাচনটা ঠিক মতো করতে পারি না। যতদিন পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল, আমরা তুলনামূলকভাবে গ্রহণযোগ্য, সকলে ভোট দিতে পেরেছে, এরকম নির্বাচন করতে পেরেছি। আগামীতে কে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে সেটা নির্বাচন করতে চায়, তার আগের থেকেই ঠিক করে ফেলতে চায়। নির্বাচন কমিশন স্বাধীন হলে আমার কি লাভ? আপনার লাভ হচ্ছে আপনি সেটা রাজশাহীতে থাকেন কিংবা ঢাকা শহরে থাকেন, তাতে পার্থক্য হয় না যে আপনার অধিকার প্রতিষ্ঠার জন্য এটা জরুরি। দেশের দুর্নীতি মোকাবেলা করার জন্য দরকার হচ্ছে একটা স্বাধীন প্রতিষ্ঠান, তার নাম দুর্নীতি দমন কমিশন। দেশ পরিচালনার দিক নির্দেশনাটা আপনাদের কাছ থেকে, বাংলাদেশের মানুষের কাছ থেকে আসা দরকার। এই জায়গায় আমরা আসলাম কিভাবে?
হ্যাঁ ভোট দিলে এই ক্ষতি হয়ে যাবে, ওইটা নাই হয়ে যাবে। আসলে এ ধরনের কোনো কিছু গণভোটের বিষয়বস্তু কিংবা জুলাই জাতীয় সনদ কোথাও নাই। এটা একটা অপপ্রচার। আরেকটা অপপ্রচার যে আছে, এটা গতকাল বরিশালে গিয়ে আর আজ রাজশাহীতে এসে আমি বুঝলাম। সবাই যদি সংবিধানের ভাষা বুঝে ফেলতো তাহলে তো আর সংবিধান বিশেষজ্ঞ দরকার হতো না।
সবাই যদি আইনের সব ল্যাঙ্গুয়েজ, সব শব্দ ঠিকঠাক বুঝে ফেলবে, তাহলে তার ওকালতির পেশা থাকতো না, আইনজীবী দরকার হতো না। কিন্তু মূল বিষয়টা কি, কেন এই গণভোট, আমি বুঝতে পারছি যে এটা আপনারা বুঝে গেছেন। সুতরাং কোনো ষড়যন্ত্র খুব বেশি কাজে লাগবে না, এটা আশা করতে পারি ছিল। কিন্তু সেই শক্তি এই দেশের জনগণের উপরে এক ভয়াবহ গণহত্যা চালিয়েছিল প্রকাশ্যে। গণহত্যাকারী শক্তি কি কখনো রাজনৈতিক দল হতে পারে? তাদের কথার কোনো গ্রহণযোগ্যতা কি কারো কাছে থাকতে পারে? গণহত্যাকারীদের সামনে একটাই পথ, তারা বিচারের মুখোমুখি হবে। তার কোনো কিছু বলবার থাকলে সে আদালতে বলবে, আর কোথাও তার কথা বলবার কোনো সুযোগ নেই। সুতরাং এই মসজিদের ইমাম সাহেব বলুন, আর আজকের এই সমাবেশে বলুন, কিংবা চায়ের দোকানে বলুন।